এই এদিক ফেরো সবাই। এই যে জামান হুজুর, কি খেলবেন?
আজকে এখানে চারটি খেলা হবে, এক হলো ফুটবল, আরেক হলো ক্রিকেট, আরেকটা হলো জলডাঙ্গা, আরেকটা হলো হাড়িভাঙা।
ওদিক ফেরো।
ঠিক আছে? আমাদের এই যে পিচ্ছি পোলাপান, এরা আবার ফুটবল খেলতে বেশি পছন্দ করে, তাই না? নাকি ক্রিকেট? কি ফুটবল না ক্রিকেট? আচ্ছা, খেলা হবে।
আপনি কি খেলবেন সেটা কোন?
আমি তো সব খেলাই খেলতেছি, এই যে এদের সাথেও খেলতেছি।
না না, আমি আর জামান ভাই আজকে হাড়িভাঙ্গা খেলবো, হাড়িভাঙ্গা।
ওকে ইনশাআল্লাহ, ওকে let's go, চলো।
পুরস্কার দেবো আমি নিজে। এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা দাঁড়াও। এই একদম ছোটরা ওই পাশে যাও, একদম ছোটরা এই এই জায়গা যাও, যাও যাও। বড়রা এই সাইডে আসো। খেলা তো একসাথে দিলে তো হবে না তো। বড়রা এই সাইডে আসো, ওই গাছের কাছে যে দাঁড়াও। এদের দুজনে সোয়া দিয়ে দৌড়ে আসতে হবে, যে আগে আসবে তাকে একশো টাকা পুরস্কার দেবো আমি। এই সোজাও, বেশি ছোটদের সাথে বড়রা দিলে তো হবে না তো। এই দেই তুমি দিবা, পড়ে যাবা বুট হয়ে কিন্তু ওরা। এই দাঁড়া, এক একটু আগে দিয়ে দেই।
না না, এরা হলো এই জায়গায় দাঁড়াও। মোল্লা সাহেব কই? মোল্লা সাহেব কই? মোল্লা সাহেব এখানে যাও, দাঁড়াও দাঁড়াও। আর ছোট কেউ আছে না? তুমি সরো। না তুমি বড়, দেই সরো, তুমি সামনে যাও, ওই ওদের কাছে যাও। আচ্ছা, এই যে তাদেরকে ছোঁয়া দিয়ে এখানে আগে আসবে সে একশো টাকা পাবে। কয়শো? এই তুমি সরো না করি। এখন আমাদের আনন্দ বাতায়ন কলরব অনুষ্ঠানের ছোটদের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। এই সরেন আপনি। ওয়ান, মোল্লা সাহেব ওই যে ছোঁয়া দিয়ে চলে আসতে হবে, ওই যে ওই জায়গা, ওই যে ওই লোক রে, তাহসিন রে। ওয়ান টু থ্রি, দৌড় দাও। দেখা যাবে কে ফার্স্ট হয়, দেখা যাবে। এই যে ফার্স্ট, সেকেন্ড।
কোন মাদ্রাসা?
মাদ্রাসার নাম কি?
তালিমুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা।
এই তালিমুল কুরআন ফার্স্ট হয়েছে, ar rayhan সেকেন্ড। কই কার? এই যে ar rayhan সেকেন্ড। দুই দুইজনকে দুইশো টাকা পুরস্কার দেওয়া হলো নগদ।
আচ্ছা ওদের
এই যে বিশ টাকা, এই যে বিশ টাকা, এটাই দুইশো টাকা। খুশি না বেজার?
খুশি।
এ খুশি না বেজার?
খুশি।
এটা হলো আমাদের বড়দের দৌড় প্রতিযোগিতা।
ওকে
ওকে, আপনি ওয়ান টু থ্রি বলেন। এই এই সবাই আগায় যাচ্ছে খালি।
দাঁড়াও, ওয়ান টু, এ দেই নাই দেই নাই দেই নাই,
এই দেয় না, এদিক চলে এসো। একসাথে One two three.
ওয়ান।
হ্যাঁ, পড়ে গেছে। কে না আগে আইছে? এখানে আগে আইছে ফার্স্ট, এই যে সেকেন্ড। এইবার ar rayhan ফার্স্ট সেকেন্ড হইছে। এই যে এই এইবার ar rayhan ফার্স্ট সেকেন্ড হইছে। এই যে ফার্স্ট, এই যে সেকেন্ড। অনুভূতি বলো, বলো বলো, কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
কেমন লাগতেছে? পুরস্কার চাও তাড়াতাড়ি।
পুরস্কার তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর পুরস্কার দেন, তাদের দেন,
ভালোবাসার পুরস্কার দিয়ে দিচ্ছে, আমার কাছে ভাঙতি টাকা নাই, বিশটা আছে।
আর দেবো না পুরস্কার দেবো না।
আচ্ছা, পুরস্কার তোমাদের জন্য পাওনা আছে, ঠিক আছে। এই
ফুটবল খেলা।
ফুটবলের দল কই? পিচ্চিরা ওই জায়গায় দাও, সব পিচ্চিরা আজামান ভাইয়ের কাছে দাও, সব পিচ্চিরা। এই মাদারু সাইজ আমার কাছে আসো, মাদারু সাইজ। এই যে দুই দল, এই দুই দল, ঠিক আছে।
ওকে খেলবা। এই ইয়া কই?
এই দলে ক্যাপ্টেন সে, আর এই দলে ক্যাপ্টেন সে, ঠিক আছে। আচ্ছা মোল্লা এই দলে। আচ্ছা বল কই?
ওই বলটা বলটা বলটা।
এই বল দাও, ওই দল ওই পাশে যাও, ওই ওই পাশে দল, ওই পাশে যাও, ওই পাশে যাও। তোমাদের গোলকিপার কে? খেলা শুরু, ওয়ান টু থ্রি।
একে ফুটবল খেলা হচ্ছে না তো, কুদাকুদি হইতাছে। গোল গোল গোল, এই গোল! দেখা যাবে গোল দিতে পারে কারা, দেখা যাবে ছোটরা। এ বল কয় লয়ে যাও, আউট হয়ে গেছে। হ্যাঁ গোল হবে এবার, গোল হবে, গোল হবে, গোল হবে, এই গোল হবে। উল্টো ফেলি গোল দাও, উল্টো।
Ar Rayhan inernational Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।